উন্নতিসূচক গ্রহগুলো যদি ক্ষতি নির্দেশক স্থানের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, তিনি ফিফথ লর্ড, এইট লর্ড, সেই বৃহস্পতি যদি আপনার দ্বাদশে গিয়ে অবস্থান করে, সৃষ্টি হবে বিপরীত রাজযোগ। কোনো একজন মানুষের সহায়তায় আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সেই শুক্রের সঙ্গে যদি শনিদেব সম্পর্ক করেন এবং শনিদেবের নক্ষত্র যদি শুভ নক্ষত্র না হয়, সেই ক্ষেত্রে আপনাকে বেজায় সমস্যার মধ্যে পড়তে হবে। অশুভ গ্রহগুলির অশুভ ক্ষেত্রে অবস্থান, শুভ ক্ষেত্রগুলির শুভ যোগে অন্তর্যুক্ত হয়ে অবস্থান, এগুলি অবশ্যই দরকার। অন্যান্য মানুষের তুলনায় সিংহের এই যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এটা কিন্তু সিংহের জীবনে একটা বড় বাধা সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। সমস্ত বিষয়কে ক্যাজুয়ালি নেওয়া, সমস্ত বিষয়কে ইগনোর করার একটা টেন্ডেন্সি, এটা সিংহের মধ্যে দেখতে পাওয়া যায়। এবং সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা তারা টাইম ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেকটাই ব্যর্থ হয়ে থাকেন। যদি সিংহ রাশি সম্পর্কে আরও জানতে চান আপনি, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে। সেখানে সিংহ রাশির দোষ, গুণ, বিবাহিত জীবন, কর্মজীবন ইত্যাদি সম্পর্কে বিস্তৃত তথ্য দেওয়া আছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি। কালপুরুষের পঞ্চম রাশি সিংহ রাশি তেজি, দীপ্ত, গর্বিত এবং সবসময় নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এটা সিংহের মধ্যে রয়েছে। মানুষকে সঙ্গে নিয়ে চলা, মানুষের উপকার করা, সেবামূলক মানসিকতা রয়েছে সিংহের মধ্যে। কাজের জায়গায় ভীষণ রকম সিস্টেমেটিক, ডেডিকেটেড এই সিংহ রাশি, সিংহ লগ্নের জাতক বা জাতিকা। তারা সবসময় চান নিজের জায়গাটাতে পারফেকশন নিয়ে আসতে, নিজের জায়গায় নিজের ক্ষেত্রে সমস্ত কিছু সঠিকভাবে করতে। এই সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা সমস্ত দিকে ভালো হওয়া সত্ত্বেও, সমস্ত দিকে তেজি, দীপ্ত, গর্বিত ইত্যাদি হওয়া সত্ত্বেও আলটিমেটলি তাদের জীবনে বহু ক্ষেত্রে ব্যর্থতা নেমে আসে। বহু ক্ষেত্রে তারা চেষ্টা করেও সফল হন না। সিংহের ক্যারেক্টার অনুযায়ী তার কিন্তু অন্যদেরকে ডমিনেট করবার কথা, কিন্তু এমন প্রচুর সিংহ রাশির মানুষ রয়েছেন যারা ডমিনেটেড হচ্ছেন, যাদের উপরে হিউজ প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
পরিস্থিতির কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও, চেষ্টা থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই অবস্থা অতিক্রম করতে পারছেন না, সেই জটিলতা থেকে বেরিয়ে আসতে তারা কিন্তু পারছেন না। সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে তাদের সাধারণ জীবনের ক্ষেত্রে। কি তাদের এই সমস্যার কারণ, এই সমস্তগুলি আজকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রচুর ইচ্ছা, প্রচুর এফোর্ট, প্রচুর চেষ্টা, হিউজ ইনভেস্টমেন্ট সত্ত্বেও কেন সিংহ ব্যবসায় সফল হচ্ছেন না, এগুলো আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই খেয়াল রাখতে হবে আমাদের জীবনে সাকসেসের জন্য দরকার কয়েকটি বিশেষ গ্রহযোগ। অর্থনৈতিক উন্নতি, ক্ষতি, এরা যেন পরস্পরের ছায়াসঙ্গী। তাই উন্নতি সূচক গ্রহগুলো যদি ক্ষতি নির্দেশক স্থানের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি, তিনি ফিফথ লর্ড, এইট লর্ড, সেই বৃহস্পতি যদি আপনার দ্বাদশে গিয়ে অবস্থান করে, সৃষ্টি হবে বিপরীত রাজযোগ। কোনো একজন মানুষের সহায়তায় আপনার ডেভেলপমেন্টের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি আপনি ইন্ডিভিজুয়াল ব্যবসা করেন এবং বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত ব্যবসা করেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে চলেছেন। এই মানুষটি যদি স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের দিকে এগোতে চান, তাহলে কিন্তু তিনি ভীষণ উন্নতি করতে পারবেন। চোখ বন্ধ করে তার উন্নতি হবে, চোখে দেখতে পাওয়া যাবে সেই মানুষটির উন্নতি। কিন্তু এই মানুষটি যদি বিলাস দ্রব্যের ব্যবসা করতে যান, তাহলে কিন্তু পড়তে হবে আপনাকে সমস্যায়। ঠিক একইভাবে আপনার কর্মক্ষেত্র নির্দেশ করে শুক্র, কিন্তু এই শুক্র যদি অতি বলবান হয়, অর্থাৎ শুক্র যদি আপনার অষ্টমে মীন রাশিতে অবস্থান করে, তাহলে কিন্তু আপনার সাকসেস বিলম্বিত হবে। কর্মক্ষেত্রে সব সময় আপনাকে স্ট্রেস ফেস করতে হবে, কারণ শুক্র তো বসে আছে আপনার এইট হাউসে। চাকরি আপনি পাবেন, ভালো চাকরি আপনি পাবেন, কিন্তু সেই চাকরির ক্ষেত্রে আপনাকে বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে ক্রমাগত টাসলে যেতে হবে। সেই শুক্রের সঙ্গে যদি শনিদেব সম্পর্ক করেন এবং শনিদেবের নক্ষত্র যদি শুভ নক্ষত্র না হয়, সেই ক্ষেত্রে আপনাকে বেজায় সমস্যার মধ্যে পড়তে হবে। কন্টিনিউয়াসলি ডিস্টারবেন্স আপনার পিছু ছাড়বে না, মেন্টাল অ্যাংজাইটি বাড়তে শুরু করবে, মেন্টাল স্ট্রেস সেটা আপনাকে ভীষণভাবে হয়রান করবে, পরেশান করবে। আবার যদি সিংহের জন্মকুণ্ডলিতে রবি এবং মঙ্গল বলবান না থাকেন, যদি কোনো বেনিফিশিয়াল যোগে অংশগ্রহণ করে না থাকেন, সেই ক্ষেত্রে সিংহ রাশি বা লগ্নের জাতকদের সাফল্য কিন্তু দূর দূরাস্ত হয়ে দাঁড়ায়, সহজে সাফল্য আসতে চায় না তাদের কাছে। সুতরাং সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের যদি জীবনে কিছু করতে হয়, যদি স্টেবল লাইফ লিড করার একটা চেষ্টা তাদের করতে হয়, তাহলে অবশ্যই জন্মকুণ্ডলিতে কিছু সাপোর্টিভ কম্বিনেশন থাকা দরকার।
অশুভ গ্রহগুলির অশুভ ক্ষেত্রে অবস্থান, শুভ ক্ষেত্রগুলির শুভ যোগে অন্তর্যুক্ত হয়ে অবস্থান, এগুলি অবশ্যই দরকার। এগুলি বাদ দিয়েও প্রত্যেক সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিছু বেসিক ইন্ট্রিনসিক কোয়ালিটি রয়েছে, তাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, যার কারণে সিংহ কিন্তু সমস্যায় পড়েন, বাধা বিপত্তি তাকে আক্রমণ করে। তাহলে এবার আমরা ভাবব কি সেই সমস্যা, কোন দিক থেকে আসে এই বাধা বিপত্তিগুলি। প্রথমেই এলো অতিরিক্ত আত্মবিশ্বাস। সিংহ মনে করেন তিনি যে প্রসেসে কোনো একটি কাজ করছেন সেটাই বেস্ট। অন্যান্য মানুষের তুলনায় সিংহের এই যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এটা কিন্তু সিংহের জীবনে একটা বড় বাধা সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায় এবং জীবনের একটা সার্টেন পিরিয়ড, একটা সময় অতিবাহিত হওয়ার পরে সিংহ কিন্তু রিয়ালাইজ করেন যে তিনি যে কাজগুলি করে এসেছেন সেই কাজগুলি সঠিক নয়। প্রতারিত হতে পারেন সিংহ, ক্ষতিগ্রস্ত হতে পারেন সিংহ, এবং তারপরেই কিন্তু তার মোহভঙ্গ হয়। সিংহ বুঝতে পারেন যে কাজ তিনি করেছেন, যে বিষয়গুলি তিনি করেছেন সেগুলি সঠিক ছিল না, সেই বিষয়গুলির মধ্যে সমস্যা সৃষ্টি হয়েছিল। সুতরাং সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদেরকে বুঝতে হবে বাস্তব, রিয়েলাইজ করতে হবে এবং বারংবার আত্মসমীক্ষা, এটা কিন্তু সিংহের জন্য ভীষণ প্রয়োজন। দ্বিতীয় বিষয়টি হলো সিংহের অতি উদারতা। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা নিজেদের ক্ষতি করেও অন্যদের উপকার করেন। নিজের কাছে টাকা নেই, কোনো এক বন্ধুর টাকার প্রয়োজন, আরেকটা জায়গা থেকে ধার নিয়ে এসে বন্ধুর সাহায্য তিনি করলেন, কিন্তু আলটিমেটলি তার যখন দরকার সেই টাকাটা ফেরত দিতে হবে, বন্ধুকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বন্ধু আর কল ধরছেন না, নিজেকেই সেই টাকা শোধ করতে হলো। কারণ সিংহ নিজের নাম নষ্ট হতে দিতে পারবেন না। সিংহের কাছে সবচেয়ে উঁচুতে, সিংহের কাছে সবচেয়ে ওপরে হলো তার সম্মান। তাই সিংহ কিন্তু নিজের জায়গা নষ্ট করতে পারবেন না, তার জন্য অর্থনৈতিক ক্ষতি স্বীকার করবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। নিজের পকেট থেকে যতই কষ্ট হোক না কেন সেই টাকা ফেরত দেবেন সিংহ। তৃতীয় বিষয়টি হলো সিংহের মধ্যে একটা অদ্ভুত আত্মসংকোচ কাজ করতে দেখতে পাওয়া যায়। কোনো একটি বিষয়ে বলা দরকার, কোনো একটি বিষয়ে মানুষকে জানানো দরকার, সেই ক্ষেত্রে সিংহ কিন্তু সহজে নিজের মনের ভাব প্রকাশ করতে পারেন না। সিংহ প্রতিবাদী, সিংহ অন্যের অধিকার আদায় করবার জন্য প্রচণ্ড চিৎকার করতে পারেন, কিন্তু প্রশ্নটা যখন নিজের অধিকার প্রাপ্তির ক্ষেত্রে আসে সেই ক্ষেত্রে সিংহ কিন্তু সেই পরিমাণ অ্যাক্টিভ আর থাকেন না। তখন কিন্তু সিংহের অ্যাক্টিভিটি কমে যায় এবং সিংহ নিজের অধিকার আদায় করবার ক্ষেত্রে অনেককেই অনেক বেশি ছাড় দিয়ে থাকেন। সুতরাং যেখানে নিজের অধিকার আদায় করে নিতে হবে সেখানে কিন্তু সিংহ কিছুটা পিছিয়ে পড়ছেন। অতি রব উগ্র প্রকৃতির মানুষকে সাহায্য করতে এগিয়ে আসা সিংহ রাশি বা লগ্নের মানুষরা নিজের অধিকার আদায় করবার ক্ষেত্রে অনেকটাই ব্যর্থ হচ্ছেন। এটাও সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ব্যর্থতার অন্যতম কারণ। চতুর্থত, সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটা অবজ্ঞা করবার ভাব দেখতে পাওয়া যায়। সমস্ত বিষয়কে ক্যাজুয়ালি নেওয়া, সমস্ত বিষয়কে ইগনোর করার একটা টেন্ডেন্সি এটা সিংহের মধ্যে দেখতে পাওয়া যায়। ও হয়ে যাবে, ও সব ঠিক হয়ে যাবে, এই যে মেন্টালিটি সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, এর কারণে বিঘ্নিত হয় টাইম ম্যানেজমেন্ট এবং সিংহ রাশি সিংহ লগ্নের মানুষরা তারা টাইম ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে অনেকটাই ব্যর্থ হয়ে থাকেন। সময় এবং অর্থের সঠিক উপযোগ করবার ক্ষেত্রে সিংহ ব্যর্থ হয়ে থাকেন। সিংহ যে অন্য মানুষের উপরে ভরসা করেন, তাদের উপরে ভরসা করে সিংহ নিশ্চিন্তে থাকতে চান। সমস্ত বিষয়কে অনেকটা ছেড়ে রেখে দেওয়ার মানসিকতা সিংহের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। এটাও কিন্তু সিংহের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট বহন করে। এটাও কিন্তু সিংহের জন্য একটা সমস্যা তৈরি করবার চেষ্টা করে। পঞ্চমত, সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু ভবিষ্যৎ নিয়ে বিশাল উদ্বিগ্ন কখনোই হন না। ফলে বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের যে বৃদ্ধ বয়স, তাদের যে শেষ বয়স, সেই সময় তারা কিন্তু বেশ ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়ে যান। এই যে ভবিষ্যতের চিন্তার অভাব, এটা কিন্তু সিংহের পঞ্চম ভুল এবং যথেষ্ট বড় ভুল। এই কাজকর্মগুলির কারণে সিংহ কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়ে থাকেন। এগুলি ছাড়াও যদি সঠিক দশা না পাওয়া যায়, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হলো সঙ্গী কিংবা সঙ্গিনী। সিংহের সাপোর্টের দরকার হয় এবং একটু সাপোর্ট পেলেই সিংহ কিন্তু তরতর করে ওপরে উঠতে পারেন। এই সাপোর্টিভ সঙ্গী বা সঙ্গিনী পাওয়া, এটাও কিন্তু ভাগ্যের ব্যাপার। যদি এটা না পাওয়া যায় তাহলেও কিন্তু সিংহ সমস্যায় পড়ে থাকেন। এছাড়াও সময় ভিত্তিক দশা, বয়স ভিত্তিক দশা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের ক্ষেত্রে এই দশাগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনের কোন বয়সে কোন দশা এলো তার উপরে নির্ভর করেই সিংহের কিন্তু আলটিমেটলি জীবন অতিবাহিত হয় এবং তার উপরেই কিন্তু সিংহের সাফল্য নির্ভর করে। সুতরাং জন্মকুণ্ডলী, ট্রানজিট, দশা প্রত্যেকটি বিষয় দেখতে হবে এবং যে বিষয়গুলি, যে কোয়ালিটিগুলি আমি বললাম সেগুলির দিকেও একটু খেয়াল রাখতে হবে। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সচেষ্ট হতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা, পেনশন প্ল্যান অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। প্রত্যেকটি সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য রইল একরাশ শুভ কামনা।
যদি সিংহ রাশি সম্পর্কে আরও জানতে চান আপনি, সেই ক্ষেত্রে ক্লিক করুন আই বাটনে। সেখানে সিংহ রাশির দোষ, গুণ, বিবাহিত জীবন, কর্মজীবন ইত্যাদি সম্পর্কে বিস্তৃত তথ্য দেওয়া আছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি করে সঙ্গে থাকুন, অর্থাৎ সাবস্ক্রাইব করুন এক্ষুনি আমাদের চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।